আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শকবৃন্দ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই ভিডিওটি করেছি। বিভিন্ন সময় এমন কিছু নাস্তিকের আবির্ভাব হয় যারা আল্লাহ, নবী রাসূল ও কোরআনকে অবমাননা করতে পারলে তারা নিজেদেরকে অত্যন্ত গৌরবের অংশীদার মনে করে। আপনি কি জানেন কেউ আল্লাহ, নবী রাসূল ও কোরআন অবমাননা করলে তার শাস্তি কী হওয়া উচিত? আজকের এই ভিডিওতে আমরা তা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শকবৃন্দ, এই ভিডিওটি একবার দেখুন।
আমার কাছে এরকম অসংখ্য বই আছে, 1400 বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী 27 আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব।
সম্প্রতি একজন নাস্তিক ফেসবুক লাইভে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কোরআনের কিছু পৃষ্ঠা ছিঁড়ে ফেলে, জানিয়ে ইসলামপ্রিয় মুসলমানদের মনে ক্ষোভের সৃষ্টি হয়। ধর্মপ্রাণ মুসলমানগণ রীতিমতো তার শাস্তির দাবি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র কোরআনকে অবমাননা করার মতো জঘন্য ঘটনা আমাদের হৃদয়কে মর্মাহত করেছে। এ ধরনের কাজ শুধু মুসলিমদের জন্য নয়, বরং সকল ধর্মের মানুষের অনুভূতিতে আঘাত হানে। আমরা এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়া, ক্ষমা, সহনশীলতার প্রতীক। তার জীবনে প্রতিটি পদক্ষেপ মানবতার জন্য শিক্ষা। পবিত্র কোরআন আমাদের জন্য আলোর দিশা, যা শান্তি, ন্যায়নিষ্ঠা এবং মানবিকতার বার্তা বহন করে। এ পবিত্র গ্রন্থের অবমাননা বিশ্বের প্রায় সকল মুসলমানের অন্তরে আঘাত করার শামিল। আমরা সবাইকে আহ্বান জানাই যেন আমরা শান্তি ও শৃঙ্খলার মধ্যে থেকে এর প্রতিবাদ করি। ইসলামের শিক্ষা অনুযায়ী আমাদের প্রতিবাদ হবে শান্তিপূর্ণ, ধৈর্যশীল এবং যুক্তিনির্ভর। দর্শকবৃন্দ, আজ এই ঘটনার কারণে আমার একটি হাদিসের কথা মনে পড়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও এমন কিছু নাস্তিক ছিল যারা আল্লাহ ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ এবং কুরুচিপূর্ণ কথাবার্তা বলত। এমনই একজন ছিল কাব বিন আশরাফ। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য কি প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি?
তিনি বললেন, হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ বলো। এরপর মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব বিন আশরাফের নিকট গিয়ে বললেন, এ লোকটি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকা চায় এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে, তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি। কাব ইবনে আশরাফ বলল, আল্লাহর কসম, পরে সে তোমাদেরকে আরও বিরক্ত ও অতিষ্ঠ করে তুলবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তার অনুসরণ করছি, পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। এখন আমি আপনার কাছে এক অসাক বা দুই অসাক খাদ্য ধার চাই। কাব বিন আশরাফ বলল, ধার তো পাবে, তবে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি জিনিস আপনি বন্ধক চান? সে বলল, তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আরবের একজন সুদর্শন ব্যক্তি, আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখব? তখন সে বলল, তাহলে তোমাদের সন্তানদেরকে বন্ধক রাখো। তিনি বললেন, আমাদের সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি? তাদেরকে এ বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওসাক বা দুই ওসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে, এটা তো আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয়। তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি। শেষে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। এরপর তিনি কাব ইবনে আশরাফের দুধভাই আবু নাইলাকে সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন। কাব তাদের দুর্গের মধ্যে ডেকে আনলেন এবং সে নিজে উপরতলা থেকে নিচে নেমে আসার জন্য প্রস্তুত হল। তখন তার স্ত্রী বলল, এ সময় তুমি কোথায় যাচ্ছ? সে বলল, এ তো মুহাম্মদ ইবনে মাসলামা এবং আবু নাইলা এসেছে। কাবের স্ত্রী বলল, আমি তো এমনই একটি ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে। কাব বিন আশরাফ বলল, মুহাম্মদ ইবনে মাসলামা এবং দুধভাই আবু নাইলা আমার অপরিচিত কোনো লোক তো নয়। ভদ্র মানুষকে রাতের বেলা বর্ষাবিদ্ধ করার জন্য ডাকলে তার যাওয়া উচিত। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপর দুই লোককে সঙ্গে করে নিয়ে এসেছিলেন এবং তাদেরকে বলেছিলেন, যখন কাব বিন আশরাফ আসবে তখন আমি তার মাথার চুল ধরে শুকতে থাকব। যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়ে ধরেছি, তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেছিলেন যে আমি তোমাদেরকেও শোকাবো। কাব বিন আশরাফ চাদর নিয়ে নিচে নেমে আসলে তার শরীর থেকে শুকটান বের হচ্ছিল।
তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি। কাব বলল, আমার নিকট আরবের সম্ভ্রান্ত ও মর্যাদাপূর্ণ সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে আপনার মাথা শুকতে অনুমতি দেবেন কি? সে বলল, হ্যাঁ। এরপর তিনি তার মাথা শুকলেন এবং এরপর তার সাথীদেরকে শুকালেন। তারপর তিনি আবার বললেন, আমাকে আবার শুকবার অনুমতি দিবেন কি? সে বলল, হ্যাঁ। এরপর তিনি তাকে কাবু করে ধরে সাথীদেরকে বললেন, তোমরা তাকে হত্যা করো। তারা তাকে হত্যা করলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে এ খবর দিলেন। এ ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কোরআন অবমাননা করলে তার শাস্তি হওয়া উচিত একমাত্র মৃত্যুদণ্ড। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাই যেন তারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এবং এই নিন্দনীয় কাজে সুষ্ঠু বিচার নিশ্চিত করে। আমাদের একমাত্র লক্ষ্য হল ইসলামের শান্তির বার্তা সঠিকভাবে ছড়িয়ে দেওয়া এবং এই ধরনের ঘৃণ্য অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমরা বিশ্বাস করি সত্যের জয় অবশ্যম্ভাবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহায় হন এবং আমাদেরকে শান্তি, ধৈর্য ও সহনশীলতার পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।